Hey hello, welcome back to my channel TumpaaTarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি পক্ষকালীন গণনা। দেখব এই প্রতিপদ থেকে পূর্ণিমার মধ্যে তোমাদের জীবনে কি কি পরিবর্তন ঘটতে চলেছে। New moon to full moon reading, ঠিক আছে? এটা হচ্ছে শুক্লপক্ষ, এই প্রতিপদ থেকে পূর্ণিমা হচ্ছে শুক্লপক্ষ। আচ্ছা, দুটো পক্ষ তোমরা জানো নিশ্চয়ই, ছোটোবেলায় পড়েছো, একে চন্দ্র দুয়ে পক্ষ। তো এটা হচ্ছে শুক্লপক্ষ, মানে প্রতিপদ থেকে পূর্ণিমা হচ্ছে শুক্লপক্ষ, আবার প্রতিপদ থেকে অমাবস্যা, আবার পূর্ণিমার পর যে প্রতিপদ, প্রতিপদ থেকে অমাবস্যা হচ্ছে কৃষ্ণপক্ষ। দুয়ে পক্ষ আমরা পড়েছি। তো সেই পক্ষ আজকে হচ্ছে প্রতিপদ, মানে প্রতিপদ থেকে পূর্ণিমার মধ্যে তোমাদের জীবনে কি কি পরিবর্তন ঘটবে সেই নিয়ে আজকের আমার রিডিং। চন্দ্রমা মনসো জাতা, মানে চন্দ্র মনের কারক, মানসিকতার কারক এবং ওয়েলথের কারকও কিন্তু চন্দ্রদেব, কারণ চন্দ্রদেব হচ্ছে মা লক্ষ্মীর ভাই এবং সব কিছু ওই মনের উপর ভিত্তি করে। মন যদি তোমার ভালো থাকে তুমি সব কিছু কাজ করতে পারো, আর মন যদি তোমার খারাপ হয় তোমার কোনো কিছুতেই মন বসে না। বলে না আমার মন বসে না কোনো কিছুতেই, তো সব কিছু ওই মনের উপর ডিপেন্ড করে। তো এটা হচ্ছে মানে পূর্ণিমা পক্ষ হচ্ছে শুক্লপক্ষ, শুক্লপক্ষের চাঁদ তোমাদের জীবনে কি পরিবর্তন বয়ে আনছে, ঠিক আছে? প্রতিবারের মতো আজকেও দু দুটো গ্রুপ আমি রাখবো। তো চলো কথা না বাড়িয়ে আমি গ্রুপ দিচ্ছি। আচ্ছা, গ্রুপ আজকে আমি কিন্তু রুনস কার্ড থেকে আমি গ্রুপ দেব, গ্রুপ ওয়ান গ্রুপ টু। তো চলো কথা না বাড়িয়ে আমি শুরু করছি। দেখবো এই প্রতিপদ থেকে পূর্ণিমার মধ্যে তোমাদের জীবনে কি কি পরিবর্তন ঘটতে চলেছে। বক্রতুণ্ড মহাকায়া সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা গঙ্গণপতে নমঃ। আচ্ছা, এটা কিন্তু আর একটা কথা, এটা কিন্তু জেনারেল রিডিং, কারোর পার্সোনাল বা পার্টিকুলার রিডিং না। যেটা দেখছো কম বেশি হয়তো রেজোনেট করতে পারে। তোমার যদি মন থেকে এনার্জি একসেপ্ট না মানে করতে ইচ্ছা হয় তাহলে জোর জবরদস্তি একসেপ্ট করাবার কোনো দরকার নেই। ফালতু জ্ঞান, কোনো লেকচার আমি কিন্তু নেব না, আমি নিতে পারি না এবং নেব না। I hate manipulated people, I hate. চলো গ্রুপ দিচ্ছি। আ শিট, গ্রুপ ওয়ান, চিহ্নটা দেখো, সিম্বল দেখো, গ্রুপ ওয়ানের সিম্বল, এটা হচ্ছে গ্রুপ ওয়ানের সিম্বল।
আর এটা হচ্ছে group two, one two one two one two, বেছে নাও, যে কোনো একটা বাজবে। চলো গ্রুপ ওয়ান দিয়ে দেখবো। এই প্রতিপদ থেকে পূর্ণিমার মধ্যে তোমাদের জীবনে কি কি পরিবর্তন ঘটতে চলেছে, সাডেনলি চেঞ্জ কি কি আসতে চলেছে তোমাদের লাইফে। গঙ্গানপতি গঙ্গানপতি ফার্স্ট কার্ড। হাসলাম কেন পরে বলবো। হ্যাঁ, সেকেন্ড, থার্ড কার্ড। চলো তো গ্রুপ ওয়ান, এটা হচ্ছে অ্যান্সুর, রুন ইজ অ্যান্সুর, তোমরা বেঁচেছো অ্যান্সুর রুন। তো এই প্রতিপদ থেকে পূর্ণিমার মধ্যে তোমাদের জীবনে কি কি সাডেনলি চেঞ্জ আসতে চলেছে, সাডেনলি পরিবর্তন। চলো, হ্যাঁ ঠিক আছে। প্রথম card king of pentacles. King of pentacles indicate তোমাদের তো ইন্ডিকেট যেটা করছো সেটা হচ্ছে কি, ব্যবসা যারা করছো ব্যবসা লাভবান, ব্যবসা লাভবান, আর্থিক দিকটা ভালো যাচ্ছে এই পক্ষের মধ্যে। কিং অফ প্যান্টাকেলস সেভিংসকে ইন্ডিকেট করে এবং কেরিয়ারে নতুন একটা দিককে ইন্ডিকেট করে। কেরিয়ারের জন্য গ্রুপ ওয়ান অ্যান্সুর ভালো কার্ড, নো ডাউট ভীষণ ভালো কার্ড। বা কোনো ওয়েলদি ম্যান তোমাদেরকে প্রপোজ করতে পারে যারা মেয়েরা দেখছো, ঠিক আছে। আর বিজনেসের ক্ষেত্রে কিন্তু অ্যান্সুর, হ্যাঁ কার্ডটা অ্যান্সুর, কিং অফ প্যান্টাকেলস ভীষণ ভালো, ভীষণ ভালো একটা কার্ড। আর্থিক দিকটা সচ্ছল হতে চলেছে এই পক্ষের মধ্যে। আচ্ছা, the devil, devil Capricorn, karmic, karmic. আচ্ছা, কোনো কার্মিক প্যাটার্ন শেষ হতে চলেছে এই পক্ষের মধ্যে।
হয়তো কোনো কিছু নিয়ে তোমরা প্রবল পরিমাণে চিন্তা ভাবনা করো, কোনো কার্মিক প্যাটার্ন, ডেফিনেটলি কার্মিক দেখে মন থেকে বেরোলো প্যাটার্ন, কোনো কার্মিক প্যাটার্ন শেষ হচ্ছে, ডেভিলিশ ডেভিলিশ কোনো এনার্জি থেকে থাকলে সেটা সেখান থেকে তোমরা বেরোচ্ছ। ধরো তোমরা হয়তো কোনো কিছুতে অ্যাডিক্টেড, ধরো নেশা করছো কোনো কিছুতে, হয়তো সেক্স জিনিসের প্রতি প্রবল পরিমাণে তোমরা অ্যাডিকশন ফিল করছো, তো সেখান থেকে বেরোনোর একটা বিষয় দেখতে পাচ্ছি। এবং বিশেষ করে কার্মিক, কোনো কার্মিক রিলেশনের মধ্যে তোমরা যদি থেকে থাকো সেখান থেকে বেরোনোকে ইন্ডিকেট করছে এই কার্ড, ঠিক আছে? ডেভিলিশ এনার্জি বা কিছু স্বার্থ, কেউ কেউ ইনটিউশন বলছে কেউ কেউ কিছু স্বার্থপর লোকের খপ্পরে পড়তে চলেছ, খুব সাবধান। সেলফিশ মানুষের খপ্পরে তোমরা পড়তে চলেছো কেউ কেউ। তো এখানে ওই কেউ একদম ফট করে প্রেম নিবেদন করতে এলো, লাফিয়ে একদম ঝাঁপ মেরে দিলে জয় মা, সে জয় মা কালী বলে, সেটা করো না। এটা আমি জাস্ট এমনি বললাম। হ্যাঁ এটা সত্যি, মানে কেউ একটা বললো, মানে কেউ বললেই যে রিলেশনে আসতে হবে এরকম তো কোনো বিষয় নেই। আমি জানি না, শুনি না তার বিষয়ে, আগে খোঁজ নাও, জানো শোনো তার তার বিষয়ে, তারপর রিলেশনে এসো, ঠিক আছে? মানে কেউ প্রপোজ করলো একটু দেখতে ভালো বলে আমি তাকে হ্যাঁ করে দিলাম, সেটা করো না কিন্তু। কোনো কার্মিক রিলেশন শেষ হচ্ছে বা কোনো ডেবলিশ মানুষের পাল্লায় তোমরা পড়তে পারো, কারোর প্রতি প্রবল পরিমাণে অ্যাডিকশন ফিল, অ্যাডিক্টেড হয়ে পড়তে পারো, প্রবল পরিমাণে আকর্ষণ, দৈহিক আকর্ষিত হতে পারো কারোর প্রতি, তো সেটা ভালো জিনিস না, ডেবলিশ এনার্জি ভালো জিনিস না। বা এখানে কেউ প্রবল পরিমাণে ওয়ার্কোহলিক হচ্ছ, Capricorn plus king of pentacles, এই এই উইক বলছি কেন, উইক সাথে পক্ষের মধ্যে প্রবল পরিমাণে কর্মঠ হচ্ছ, প্রবল পরিমাণে। গ্রুপ ওয়ান, ডেভিলিশের energy, devil devil devil, karmic, কোনো কার্মিক রিলেশন শেষ হচ্ছে কারোর কারোর। আচ্ছা এটা বারবার বলছি, এটা কিন্তু জেনারেল রিডিং, কার্ড দেখে ইনটিউশনের মাধ্যমে যেটুকু আমার মনে আসে সেটুকু বলি। বারবার এক প্রশ্ন আমাকে কেউ করবে না, আমি ভীষণ ভীষণ রেগে যাই, কারণ আমি বারণ করা সত্ত্বেও বলে যখন বারবার রিডিংয়ের মধ্যে আমি বলে দিচ্ছি যে এটা একটা জেনারেল রিডিং, কারোর পার্সোনাল বা পার্টিকুলার রিডিং না, তারপর তো প্রশ্ন করার কোনো কারণ হয় না। হয় কি, যদি না বলে থাকি তখন কন্টিনিউ তোমরা প্রশ্ন করতে পারো, এতটুকু তো বুদ্ধি আছে। জ্ঞান দেওয়ার কথাগুলো যেমন বলতে পারো তো বুদ্ধি, মানে এগুলো ম্যানিপুলেটের কাজ। একটা মানুষকে একটু কাঠি করি, ম্যানিপুলেট করে আমি সব জানতে, এগুলো কারা করে? যারা নিজেকে নিজে সব জানতে ভাবে তারা এরকম ম্যানিপুলেট করে মানুষকে। আমি সব জানি ভাই, সামনের জন কিচ্ছু জানে না, আমি সব জানতা। তো সব জানতা মানুষের আমার আমার এখানে কিন্তু কোনো জায়গা নেই, আগে থেকে বলে দিলাম, সব জানতা মানুষকে আমি পছন্দ করি না।
আচ্ছা, ফোর অফ সোর্স, ডেভিলের পর কিন্তু ফোর অফ সোর্স, কোনো প্যাটার্ন শেষ হচ্ছে, কার্মিক প্যাটার্ন, সেই নিয়ে তোমরা বলবো মানে মানসিক কষ্ট এবং একটা একটা হিলিং। এখানে আমি কি বলবো, নিজেকে সময় দেওয়া, নিজেকে একটা স্পেস দেওয়াকে ইন্ডিকেট করছে। এই পক্ষের মধ্যে হয়তো তুমি নিজেকে হিল করছো, কার্মিক সম্পর্ক থেকে বেরিয়ে নিজেকে হিল করছো, আমি এখানে দেখতে পাচ্ছি। ঠিক আছে, এই যে একটা রাত জাগা, কষ্ট পাওয়া, এতদিন হয়তো কষ্ট পাচ্ছিলে, এবার সেখান থেকে বেরিয়ে নিজেকে তোমরা হিল করছো এবং কাজে, বিশেষ করে কাজে মনোনিবেশ করছো। হুম, তোমরা পছন্দ করেছো অ্যানসুর, মানে অ্যানসেস্টার গড, আমার অ্যানসেস্টার পূর্বজ, আমি যে বলেছিলাম অ্যানসেস্টার পূর্বজ, একটা চেন বাই তো উপরে উঠছে আস্তে আস্তে কিন্তু। তো অ্যানসুর, অ্যানসুর হচ্ছে অ্যানসেস্টার গড, তোমরা পছন্দ করেছো অ্যানসুরের কার্ড, এটা ডেভলিশ, ডেভলিশ কোনো এনার্জি থাকলে সেখান থেকে ডেফিনেটলি বেরোচ্ছে অ্যানসুর। আচ্ছা, এই পক্ষের মধ্যে অ্যানসেস্টার থেকে তোমরা হেল্প পাচ্ছ, ডেফিনেটলি পাচ্ছ। রাহু কেতু পরিবর্তন হচ্ছে তো ডেফিনেটলি, শনি রাহু এক ঘরে, অন্য গ্রহ আছে, কিন্তু এটা প্রেত যোগ বা পিশাচ যোগের ফল কিন্তু এক প্রকারে, সেখান থেকে বেরোনোটা বিশ্বাস করছে। একটা অ্যান্সার, একটা ডেভলিশ এনার্জি, হয়তো প্রভু অনিদ্রা দুঃস্বপ্ন দেখছো, সেখান থেকে বার করছে কেনা তোমাদের অ্যানসেস্টার। কোনো সমস্যায় পড়লে হয় না যে তোমার ফ্যামিলির মধ্যে এমন কেউ যাকে তুমি খুব ভালোবাসতে চলে গেছে, মানে তিনি এই পৃথিবীতে আর নেই, তাকে তুমি তার তার কথা তুমি ভাবতে পারো, তার তাকে তুমি বলতে পারো, যাকে তুমি ভালোবাসো, ঠিক আছে। অ্যানসেস্টার একটা আশীর্বাদকে কিন্তু ব্লেসিংকে এখানে ইন্ডিকেট করছে, কারণ এটা অ্যানসুরের কার্ড, অ্যানসেস্টার গড, তো সে তোমাকে ডেফিনেটলি রাস্তা দেখাবে, ঠিক আছে। তো এই পক্ষের মধ্যে বিজনেস আমি ভালো দেখতে পাচ্ছি, বিজনেসে লাভবান হচ্ছে, পারিবারিক জীবনটাও খারাপ না, কিন্তু নতুন যদি কেউ কোনো প্রপোজাল করে থাকে সেখান থেকে তোমরা বেঁচো, ঠিক আছে। এখানে কারণ ডেভিল একটা স্বার্থপর একটা মানে কার্মিক বা একটা স্বার্থপর একটা সম্পর্ককে ইন্ডিকেট করছে। এমন কেউ তোমার লাইফে আসতে পারে, সে স্বার্থ নিয়ে হয়তো তোমার কাছে আসে, তো সেখান থেকে সাবধানে থেকে এবং অনিদ্রার চক্করে পড়ো না, টাইমে ঘুমিও, নিজের টাইম মেনটেন করো এই পক্ষের মধ্যে। আচ্ছা, এখানে এই পক্ষের মধ্যে সাডেনলি চেঞ্জ কি, কোনো কার্মিক প্যাটার্ন থেকে তোমরা বেরোচ্ছ, মুক্তি পাচ্ছ, আর বৃদ্ধি হচ্ছে তোমাদের, ওয়েলথ বৃদ্ধি হচ্ছে। তো গ্রুপ ওয়ান এই ছিল তোমাদের পক্ষকালীন গণনা রিডিং। এবার দেখবো গ্রুপ টু, যারা তেবাজ পছন্দ করেছো, তেবাজ, এই পক্ষের মধ্যে তোমাদের জীবনে কি পরিবর্তন ঘটছে, সাডেনলি কি চেঞ্জ আসছে, হঠাৎ করে কি পরিবর্তন আসছে এই পক্ষের মধ্যে।
The world, আবার ফোর অফ সোর্ডস, অদ্ভুত তো। আচ্ছা ওয়ান্স, চলো the world, তোমাদের কোনো সাইকেল শেষ হয়েছে এবং জুপিটার রিলেটেডের কোনো বিষয় তোমরা ভালো লাভবান হচ্ছ। এখানে জুপিটারের ব্লেসিং আমি দেখতে পাচ্ছি, ওয়ার্ল্ড কার্ড জুপিটারের ব্লেসিং, বৃহস্পতির ব্লেসিং পাচ্ছ ওই পক্ষের মধ্যে, ঠিক আছে? মানে তোমাদের একটা সাইকেল শেষ হয়েছে, এ মানে জিরো থেকে ফুল থেকে স্টার্ট হয়ে টোয়েন্টি ওয়ানে শেষ হয় কিন্তু একটা সাইকেল, ঠিক আছে? মানে কোনো সাইকেল তোমাদের মানে কন্টিনিউ কোনো একটা প্যাটার্ন চলছিল, সেটা শেষ হয়েছে। দ্য ওয়ার্ল্ডের কার্ড ভালো পজিটিভিটিকে ইন্ডিকেট করছে, তো তোমার লাইফে পজিটিভিটি ডেফিনেটলি আসছে, বৃদ্ধিকে ইন্ডিকেট করছে, সর্বদিক থেকে বৃদ্ধি বলবো। পুরনো কোনো কিছু এখানে পাস্ট পাস্ট মুভ করতে বলছে, move on your past. Number four, এখানেও তাই নিজেকে হিল করো, তোমাদেরও হিলিংয়ের দরকার, কারণ হিলিং কার্ড কিন্তু ওয়ানেও এসেছিলো, এখানেও এসেছিলো। হিল করো নিজেকে, নিউ নতুন কিছু তোমার জন্য এই পক্ষের মধ্যে ওয়েট করছে। নিউ লাভ হতে পারে, নিউ অপরচুনিটি, কোন সর্বক্ষেত্রে নিউ অপরচুনিটি তোমার জন্য ওয়েট করছে। তার আগে কি করতে হবে? তার আগে নিজেকে হিল করতে হবে, নিজেকে নিরাময়, গোদা বাংলায় নিজেকে নিরাময় করতে হবে। নিজের বলে না, আলটিমেট আমার সমস্যা আমি যদি না চাই কেউ হেল্প করতে পারবে না, সেটাকে কেউ বার করতে পারবে না। আমার সমস্যা আমাকেই বেরোতে হবে। তো এটা মাথায় ঢুকিয়ে রাখবে, জ্ঞান তোমাকে দিয়ে যাবে, এটা না ওটা, ওটা না সেটা, কিন্তু বার করতে কেউ পারবে না। পরমেশ্বর এবং পরমেশ্বর ইচ্ছা এবং নিজে থেকে বেরোতে হবে, ঠিক আছে? বেরোতে আলটিমেটলি তোমাকেই হবে। ধরো তুমি ডাক্তারের কাছে গেলে সে তোমাকে মেডিসিন দিয়ে দিল, এটা মেডিসিনটা খেয়ে নাও, বা তুমি যেখানে গেলে সে তোমাকে কিছু কথা বলে দিল, কিছু উপদেশ দিল, কিন্তু তোমাকে মানতে হবে, তোমাকে সেই পথে চলতে হবে, তোমাকে নিজেকে বার করতে হবে। বোঝাতে পারলাম? তো এখানে তাই নিরাময় নিজেকে করতে হবে। তোমার পাস্ট হয়তো এক্সপিরিয়েন্স খুব খারাপ, তো সেখান থেকে নিজেকে বার করো, তোমার জন্য নতুন কিছু ওয়েট করছে, খুব পজিটিভ নিউ বিগিনিং সর্বদিক থেকে গ্রুপ টু তোমাদের। এবং যারা পার্টনারশিপে বিজনেস করছে তাদেরও কিন্তু খুব ভালো নিউ অপরচুনিটি, সর্ব সর্বক্ষেত্রে সর্বক্ষেত্রে নিউ অপরচুনিটি ওয়েট করছে তোমাদের জন্য সর্বক্ষেত্রে। আচ্ছা, তিবাস পছন্দ করেছো, গড, তিবাস গড, তিবাসকে ইন্ডিকেট করছে। তিবাসের চিহ্ন হচ্ছে একটা অ্যারো, তো এখানে ন্যায়কে ইন্ডিকেট করছে। ন্যায় প্রথম কথা, আমরা যদি নিজেকে নিজের সাথে ন্যায় না করতে পারি তাহলে আমি অন্যের উপর অন্যের সাথে ন্যায় করবো কিভাবে? ধরো আমাকে কেউ একটা কথা বললে চলে গেল, আমি মুখ বন্ধ করে বোবার মতো শুনে নিলাম। সে একদিন বললো, দুদিন বলতো, আমি কিছু বললাম না, সে সাহস পেয়ে গেল, তিন দিন বললো, আমি তাকে সাহস কেন দেবো? আমি আগেই তাকে সাবধান করে দেবো, তা নাহলে আমি পদক্ষেপ নেব। বোঝাতে পারলাম? প্রথমে নিজেকে তো রেসপেক্ট করো, নিজেকে তো ভালোবাসো, নিজেকে তো সম্মান করো। তুমি যদি নিজেকে সম্মান করতে না পারো, তুমি আশা কিভাবে করো যে দুনিয়া তোমাকে সম্মান করবে? কখনোই না। এখানে কার্ড বলছে ন্যায় করো, না কার সাথে? প্রথমে নিজের সাথে, তারপর অন্যের সাথে ন্যায় করতে হবে। তিবাস চিহ্ন হচ্ছে একটা ন্যায়কে ইন্ডিকেট করে এবং সাকসেস। তিবাস কিন্তু সাকসেসের কার্ড। তো তোমাদের লাইফে ডেফিনেটলি সাকসেস আসছে, তার আগে নিজেকে ন্যায়। আচ্ছা, আমি কিন্তু ইনটিউশন এবং অবশ্যই আমি রুনস বা কার্ডের মাধ্যমে বলি, কিন্তু ইনটিউশন কিন্তু ফলো করি প্রথমে। তো এখানে ন্যায় করতে হবে, উত্তর দিতে শেখো, নিজের জন্য লড়তে শেখো, ঠিক আছে? আর উন্নতি, ডেফিনেটলি উন্নতি ওয়েট করছে তোমার জন্য। এবং প্রোটেকশনকে ইন্ডিকেট করে তিবাস কিন্তু, প্রোটেকশন, নিজেকে প্রোটেক্ট করো, নিজের অরাকে প্রোটেক্ট করো এবং অন্যের জন্য স্ট্যান্ড নাও, তাতে তোমরা খুব ভালো বেনিফিট পাবে। এই পক্ষে, শুধু এই পক্ষ বললাম না, এটা প্রত্যেকের মধ্যে থাকা উচিত, সেলফ রেসপেক্ট প্রত্যেকের থাকা উচিত, নারী পুরুষ প্রত্যেকের। আমার মধ্যে যদি সেলফ রেসপেক্ট না হয়, আমি যদি নিজেকে সম্মান করতে না পারি, আমি কি করে আশা করবো সে মানে অন্যজন আমাকে সম্মান করবে? আগে তো নিজেকে সম্মান করতে শেখো। তুমি যেমন তুমি good, you are the best, এটা সবসময় মানে মেনে চলবে। আমি যেমন আমি ভালো, আমি আমার দিক থেকে ভালো ভাই, হ তুই পণ্ডিত ভাই, আমি আমার দিক থেকে একশো গুণ ভালো, বুঝতে পারলাম তো? এটা এটাকে বলা সেলফ রেসপেক্ট, এটা করো। অনেক বলে ফেললাম। তো গ্রুপ টু তোমাদের সব দিক থেকে কিন্তু new start, new opportunity, new beginning আমি দেখতে পাচ্ছি। এবং তার আগে নিজেকে হিল করো, তোমাদের কোনো সাইকেল শেষ হয়েছে এবং খুব ভালো পজিটিভ তোমরা রেজাল্ট পাচ্ছ। তো পক্ষকালীন গণনা আমি এখানেই মানে শেষ করছি। কেমন লাগলো প্লিজ আমার জানিও, ভালো লাগলো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, TumpaaTarot ফ্যামিলির সদস্য হয়ে যাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। টাটা।